দু হাজার আঠারো সালের নভেম্বর মাস, জন অ্যালেন চাও নামে এক সাতাশ বছর বয়সী আমেরিকান ধর্মপ্রচারক একটি স্থানীয় জেলে নৌকা ভাড়া করে গভীর রাতে একটি নিষিদ্ধ দ্বীপের দিকে রওনা দেন। তার উদ্দেশ্য ছিল দ্বীপের আদিবাসীদের সাথে যোগাযোগ করা এবং তাদের কাছে খ্রিস্ট ধর্মের বার্তা পৌঁছে দেওয়া। তিনি জানতেন এই কাজটি সম্পূর্ণ বেআইনি। তিনি জানতেন এই দ্বীপের মানুষেরা বহিরাগতদের দেখলেই হত্যা করে। তিনি তীরে নামার সাথে সাথেই তার দিকে ছুটে আসে তীর। তিনি পিছু হটেন। পরের দিন তিনি আবার চেষ্টা করেন, কিন্তু এবার আর তিনি ফিরতে পারেননি। জেলেরা দূর থেকে দেখে দ্বীপের মানুষেরা তার দেহ বালির ওপর দিয়ে টেনে নিয়ে যাচ্ছে। আজকের এই ভিডিওর শেষে আমরা জন অ্যালেন চাওয়ের মর্মান্তিক পরিণতির পেছনের কারণ এবং তার ডায়েরির শেষ পাতা থেকে পাওয়া চাঞ্চল্যকর তথ্য বিশ্লেষণ করব। কিন্তু তার আগে আমাদের এই দ্বীপ এবং তার রহস্যময় বাসিন্দাদের সম্পর্কে ভালোভাবে জানা দরকার। কেন তারা এত হিংস্র? কেন ভারত সরকার এই দ্বীপের পাঁচ কিলোমিটারের মধ্যে সাধারণ মানুষ প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করেছে? চলুন আমরা ডুব দেই বঙ্গোপসাগরের সেই রহস্যময় দ্বীপে, যার নাম উত্তর সেন্টিনেল দ্বীপ। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনার পৃথিবীকে জানার এই যাত্রায় আমরাই আপনার সেরা সঙ্গী হতে পারি। আমাদের এই আধুনিক পৃথিবীতে যেখানে মঙ্গল গ্রহে রকেট পাঠানো হচ্ছে, যেখানে ফাইভ জি ইন্টারনেট আমাদের হাতের মুঠোয়, সেই পৃথিবী থেকেই মাত্র কয়েকশো কিলোমিটার দূরে ভারতের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে একখণ্ড দ্বীপ রয়েছে, যেখানে সময় যেন ষাট হাজার বছর আগে থমকে গেছে। এই দ্বীপের নাম উত্তর সেন্টিনেল দ্বীপ। আয়তনে এটি ম্যানহাটন শহরের প্রায় সমান। ঘন সবুজ জঙ্গল আর প্রবল প্রাচীরে ঘেরা। এই দ্বীপে বাস করে পৃথিবীর শেষ অস্পৃশ্য জনগোষ্ঠী সেন্টিনেলিজ। আমরা তাদের সেন্টিনেলিজ বলে ডাকি, কিন্তু তারা নিজেদের কি নামে ডাকে তা আমাদের জানা নেই। তাদের ভাষা, তাদের সংস্কৃতি, তাদের বিশ্বাস সবকিছুই আমাদের কাছে এক অজানা রহস্য। নৃতত্ত্ববিদরা মনে করেন তারা আফ্রিকা থেকে আসা প্রথম মানব গোষ্ঠীর সরাসরি বংশধর, যারা ষাট হাজার বছর ধরে এই দ্বীপে সম্পূর্ণ বিচ্ছিন্নভাবে বসবাস করছে। তাদের জনসংখ্যা কত? পঞ্চাশ নাকি চারশো? আমরা সঠিকভাবে কিছু জানি না, কারণ তাদের কাছে যাওয়ার যে কোনো চেষ্টা মানে নিশ্চিত মৃত্যু। তারা বাইরের জগৎ দেখেনি, বাইরের জগতের কোনো ধারণাও তাদের নেই। তাদের কাছে লোহা বা আগুন জ্বালানোর কৌশল অজানা। তারা এখনও প্রস্তর যুগে বাস করে। তারা বিশ্বাস করে এই জঙ্গল এবং সমুদ্রেরও তাদের মা, এই দ্বীপ তাদের রক্ষা করে, আর বাইরের পৃথিবী থেকে যা কিছু আসে তাই শয়তান। এই বিশ্বাস নিয়ে তারা হাজার হাজার বছর ধরে টিকে আছে। আধুনিক সভ্যতার যে কোনো ছোঁয়া থেকে নিজেদের সযত্নে আড়াল করে রাখে। তাদের সাথে যোগাযোগের প্রথম দিকের চেষ্টাগুলো এখনও বন্ধুত্বপূর্ণ গল্প নয়, বরং ইতিহাসের এক রক্তাক্ত অধ্যায়। এই ঘটনাগুলোই আধুনিক বিশ্বকে বাধ্য করেছে তাদের থেকে দূরে থাকতে। সেন্টিনেলিজদের বসতিগুলো দ্বীপের গভীরে বা সমুদ্রের তীরে গাছের পাতা আর কাঠ দিয়ে তৈরি ছোট ছোট কুঁড়ে ঘর, যাকে জেপু বলা হয়। তাদের কোনো স্থায়ী নেতা বা সর্দার আছে বলে জানা যায় না। তারা সম্ভবত ছোট ছোট দলে বিভক্ত হয়ে বাস করে। তাদের জীবন সম্পূর্ণ প্রকৃতির উপর নির্ভরশীল। খাদ্য, পানি, অস্ত্র সবই আসে জঙ্গল আর সমুদ্র থেকে।
তারা দক্ষ শিকারী। তাদের প্রধান অস্ত্র হলো ধনুক এবং বিভিন্ন ধরনের তীর। কিছু তীর মাছ মারার জন্য, যার মাথায় এক প্রকার সূচালো কাঁটা থাকে, আর কিছু তীর মানুষ বা বড় প্রাণী মারার জন্য, যার মাথায় লোহার ধারালো ফলা থাকে। কিন্তু প্রশ্ন হলো, তারা তো লোহা তৈরি করতে পারে না, তাহলে এই লোহা তারা পায় কোথা থেকে? এর উত্তর আমরা ভিডিওর পরের অংশে খুঁজে বের করব। সমুদ্র তাদের প্রধান খাদ্যের উৎস। তারা প্রবালের প্রাচীরের খাঁজে আটকে পড়া মাছ, কাঁকড়া, কচ্ছপ এবং তাদের ডিম সংগ্রহ করে। নারীরা জঙ্গল থেকে ফলমূল, মধু, এক ধরনের কন্দ সংগ্রহ করে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, মনে করা হয় সেন্টিনেলিজরা আগুন তৈরি করতেও জানে না। অর্থাৎ দুটি কাঠে ঘষে বা পাথর ঠুকে আগুন জ্বালানোর কৌশল তাদের জন্য অজানা। নৃতত্ত্ববিদরা মনে করেন তারা জঙ্গলে বজ্রপাতের ফলে তৈরি হওয়া আগুন সযত্নে সংরক্ষণ করে। তারা জ্বলন্ত আঙ্গার মাটির পাত্রে বা গাছের কোটরে জিইয়ে রাখে এবং সেখান থেকেই দরকার মতো আগুন ব্যবহার করে। তাদের ভাষা পৃথিবীর অন্য কোনো ভাষার সাথে মেলে না। এমনকি আন্দামানের অন্যান্য অধিবাসী যেমন অঙ্গি বা জারোয়াদের ভাষার সাথেও তাদের কোনো মিল নেই। তাদের ভাষা এতটাই প্রাচীন যে ভাষাবিদরা একে একটি আইসোলেটেড ল্যাঙ্গুয়েজ বা বিচ্ছিন্ন ভাষা হিসেবে ইঙ্গিত করেছেন। তাদের কাছে আমরা, অর্থাৎ আধুনিক মানুষেরা হলাম ভিনগ্রহী প্রাণী। আমাদের বিমান বা হেলিকপ্টার যখন তাদের তীরের উপর দিয়ে উড়ে যায়, তারা সেটিকে কোনো বিশাল শব্দ করা রাগী পাখি মনে করে এবং তীর ছুটতে শুরু করে। এখন আমরা জানব আধুনিক মানুষ কতবার তাদের এই শান্ত জীবনযাত্রায় হস্তক্ষেপ করার চেষ্টা করেছে এবং তার ফল কি হয়েছে। সেন্টিনেলিজদের এই হিংস্রতার পেছনে রয়েছে এক অন্ধকার অতীত। তাদের সাথে প্রথম উল্লেখযোগ্য যোগাযোগ হলো আঠারোশো আশি সালে। বরিস ভিডাল পোর্টম্যান নামে এক ব্রিটিশ নৌ কমান্ডার দ্বীপটিতে গবেষণা করতে আসেন। তিনি এবং তার দল দ্বীপের গভীরে প্রবেশ করে একটি সেন্টিনেলিজ পরিবারকে খুঁজে পান, একজন বৃদ্ধ দম্পতি এবং চারটি শিশু। পোর্টম্যান তাদের জোর করে অপহরণ করে পোর্ট ব্লেয়ারে নিয়ে আসেন। আধুনিক সভ্যতার সংস্পর্শে আসা মাত্রই তাদের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা ভেঙে পড়ে, কারণ আমাদের সাধারণ সর্দি কাশির ভাইরাসও তাদের কাছে মারাত্মক। পোর্ট ব্লেয়ারে আনার কয়েকদিনের মধ্যে সেই দম্পতি অসুস্থ হয়ে মারা যান। ভয় পেয়ে পোর্টম্যান বাকি চারটি শিশুকে দ্রুত দ্বীপে ফেরত পাঠান, সাথে দেন কিছু উপহার। এই ঘটনাটি সেন্টিনেলিজদের মনে বহিরাগতদের সম্পর্কে চিরতরে ভয় এবং ঘৃণা তৈরি করে দেয়। তারা শিখেছিল বাইরের মানুষ মানেই রোগ এবং মৃত্যু। কয়েক দশক পার হয়ে যায়। উনিশশো একাশি সালে এমভি প্রাইম রোজ নামে একটি কার্গো জাহাজ ভয়ঙ্কর এক সামুদ্রিক ঝড়ের পরে উত্তর সেন্টিনেল দ্বীপের প্রবাল প্রাচীরে আটকে যায়। কয়েকদিন পর যখন আবহাওয়া পরিষ্কার হয়, জাহাজের ক্যাপ্টেন রেডিওতে একটি ভয়ঙ্কর বার্তা পাঠান। তিনি জানান, প্রায় পঞ্চাশ জন বন্য মানুষ তীর জড়ো করে রয়েছে। তারা কালো রঙের, প্রায় নগ্ন, হাতে ধনুক, তীর এবং বর্ষা। তারা নৌকা তৈরি করেছে এবং আমাদের জাহাজের দিকে আসার প্রস্তুতি নিচ্ছে। জাহাজের নাবিকরা আটকা পড়েছিলেন। তাদের উদ্ধারের জন্য ভারতীয় নৌবাহিনীর কাছে জরুরি বার্তা পাঠানো হয়। প্রায় এক সপ্তাহ পর হেলিকপ্টারের মাধ্যমে সেই নাবিকদের উদ্ধার করা হয়। সেন্টিনেলিজরা সেই হেলিকপ্টারকেও তীর ছুড়ে আক্রমণ করে। এই নাবিকরাই ভাগ্যবান ছিলেন যারা এত কাছ থেকে সেন্টিনেলিজদের দেখেও বেঁচে ফিরেছিলেন। আর এই জাহাজটি ছিল সেন্টিনেলিজদের জন্য এক আশীর্বাদ। জাহাজটি ভেঙে যাওয়ার পর তারা সেখান থেকে প্রচুর লোহা সংগ্রহ করে, যা দিয়ে তারা তাদের তীরের ফলা তৈরি করতে শুরু করে।
ভারত সরকার বহুবার তাদের সাথে যোগাযোগের চেষ্টা করেছে। নৃতত্ত্ববিদ ত্রিলোকনাথ পণ্ডিত এবং তার দল কয়েক দশক ধরে চেষ্টা চালাচ্ছেন। তারা দূর থেকে নৌকায় করে নারিকেল এবং অন্যান্য উপহার পাঠাতেন। প্রথম দিকে সেন্টিনেলিজরা উপহার গ্রহণ করত, কিন্তু উপহারদাতার দিকে তীর ছুড়ত। অবশেষে উনিশশো একানব্বই সালে একটি ঐতিহাসিক মুহূর্ত আসে। সেন্টিনেলিজরা প্রথমবারের মতো কোনো বহিরাগতকে আক্রমণ না করে তাদের হাত থেকে নারকেল গ্রহণ করে। তারা নিরস্ত্র অবস্থায় পানিতে নেমে এসে উপহারগুলো নেয়। এটি ছিল ইতিহাসের একমাত্র শান্তিপূর্ণ যোগাযোগ। কিন্তু এই সাফল্যের পরও পণ্ডিত এবং ভারত সরকার বুঝতে পারে যে এই যোগাযোগ তাদের উপকারের চেয়ে অপকার বেশি করবে। আমাদের রোগের বিরুদ্ধে তাদের কোনো প্রতিরোধ ক্ষমতা নেই। এটি সাধারণ ফ্লু ভাইরাস তাদের শরীরে পুরো প্রজাতিকে নিশ্চিহ্ন করে দিতে পারে। তাই ভারত সরকার উনিশশো সাতানব্বই সালে তাদের সাথে যোগাযোগ সমস্ত প্রচেষ্টা বন্ধ করে দেয় এবং দ্বীপের চারপাশে একটি পাঁচ নটিক্যাল মাইল নিষিদ্ধ জোন ঘোষণা করে। ভিডিওর শুরুতে যে আমেরিকান মিশনারি জন অ্যালেন চায়ের কথা বলেছিলাম, তিনি সমস্ত ইতিহাস জানতেন। তিনি জানতেন এই নিষেধাজ্ঞা সম্পর্কে। তবুও দু হাজার আঠারো সালে তিনি ধর্মপ্রচারের উদ্দেশ্যে এই আইন ভঙ্গ করেন। তিনি তার ডায়েরিতে লিখেছিলেন, তিনি বিশ্বাস করেন এই দ্বীপ শয়তানের শেষ দুর্গ এবং এখানকার মানুষদের যিশুর ভালোবাসা সম্পর্কে জানানো তার দায়িত্ব। তিনি প্রথমবার তীরে নামার চেষ্টা করলে এক কিশোর তার দিকে তীর ছোড়ে, যা তার হাতে থাকা বাইবেলে বিদ্ধ হয়। তিনি ফিরে আসেন, কিন্তু শেষবার যাওয়ার আগে তিনি জেলেদের কাছে একটি চিঠি দিয়ে যান। তাতে লেখা ছিল, আপনারা হয়তো ভাবছেন আমি পাগল, কিন্তু আমি যিশুর জন্য এটা করতে চাই। দয়া করে আমার জন্য রাগ করবেন না বা সরকারের ওপর দোষ দেবেন না। আমি মারা গেলে আমার দেহ উদ্ধার করার চেষ্টাও করবেন না। জন অ্যালেন চাওয়ের উদ্দেশ্য হয়তো মহৎ ছিল, কিন্তু তার পদ্ধতি ছিল ভুল এবং বেআইনি। তিনি শুধু নিজের জীবনকেই বিপন্ন করেননি, তিনি সেই ষাট হাজার বছরের প্রাচীন সভ্যতাকেও নিশ্চিহ্ন হওয়ার ঝুঁকিতে ফেলে দিয়েছিলেন। তার শরীরে একটি জীবাণু হয়তো সেন্টিনেলিজদের জন্য এক ভয়ঙ্কর মহামারী ডেকে আনতে পারে। সেন্টিনেলিজরা জন অ্যালেন চাওকে হত্যা করেনি, তারা শুধু তাদের বাড়ি, তাদের পরিবার এবং তার অস্তিত্বকেও রক্ষা করেছে, যেমনটা তারা হাজার হাজার বছর ধরে করে আসছে। তারা আমাদের বন্ধু হতে চায় না, তারা আমাদের শত্রুও নয়, তারা একমাত্র একা থাকতে চায়। আধুনিক বিশ্বের কাছে তাদের একটাই বার্তা, আমাদেরকে আমাদের মতো থাকতে দাও। আপনার কি মনে হয় জন অ্যালেন চাও যা করেছেন তা কি সঠিক ছিল, নাকি বিচ্ছিন্ন দ্বীপটিকে চিরতরে তাদের হাতে ছেড়ে দেওয়াই মানবতার আসল পরিচয়? আপনার মতামত কমেন্ট বক্সে জানান। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।